ঠিক এইভাবে টিটকারি, কিচ্ছু জানে না। আপনি এইভাবে কেন বলবেন? আপনাকে তো এইভাবে তো বলতে বলা হয়নি, আপনাকে এইভাবে তো ওয়াজ করতে বলা হয়নি, আপনি এইভাবে কেন বললেন? আপনি খেলাপি করেছেন, আপনি ঝুটা, আপনি ফেরেববাজি করছেন আপনি শরীয়তের সঙ্গে। আল্লাহ পাক কি সিরফ কোরআন কি এই জন্যই ইকরা বলে পাঠিয়েছিলেন? জালিকাল কিতাব লা রাইবা ফি, সিরফ মানুষ মারা গেলে সেখানে যেয়ে পড়বে, আর রমজানের খতম তারা বিষয় আসলে পড়বে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, এই জন্য কি কোরআন? এই তিনটে কাজ বাস, স্টপ, ফুল স্টপ করে দিয়েছেন আপনারা। এইভাবে জলসা করি আমরা, এইভাবে জলসা হচ্ছে এখন, এখনকার মানে মানে টাকা হলো পকেটে পুড়িলে বাড়ি চলে গেল। ইসলাম কি হলো, শরীয়ত কি হলো আপনার দেখা দেখি দরকার নেই, আপনার জেব ভরে গেল তো সব হয়ে গেল। এইরকম নিয়ত এখন মানুষের তৈরি হয়ে গেছে। কি করবেন বলুন? যার জন্য আপনাদেরকে মার খেতে হচ্ছে, আপনাদেরকে ছোট হতে হচ্ছে, আপনাদেরকে নিচু দেখতে হচ্ছে। কেন? আমরা আলেমরাই করে দিয়েছি কোরআনকে এইরকম নিচু করে দিয়েছি। কোরআন কেন পড়তে যাবে মানুষ? ইয়ে করার জন্য, খতম তারাবির জন্য, এর জন্য। এখন পয়সা দিলে আপনি আপনার মতন মোল সাহেব ওইরকম আমার মতন মোল সাহেব দৌড়ে চলে আসবে, হামাগুড়ি দিয়ে চলে আসবে খতম পড়ার জন্যে, বাপের জানাজা পড়ার জন্যে, কবরে যেয়ে দোয়া করার জন্য। পয়সা দিলে আপনি পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার কোরআন পড়া কি প্রয়োজন? সে তো মনে করতেই পারে। এখানে আল্লাহ পাক বলছে একরা পড়ো, আর আপনি আলেম, এখানে আলেম, আলেম মানুষ, আলেম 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 সমাজ। আলহামদুলিল্লাহ। কোরআন আর আলেম সমাজ বলুন, একর আল্লাহর হুকুম বলছে একর কোরআন আর আলেম সমাজ আর জেনারেল সমাজ। মানুষের কাছে মেসেজ তো আমরাই সাহেবরাই পৌঁছে দিয়েছি, আলেমরাই পৌঁছে দিয়েছি। মানুষের কাছে কোরআনের ইজ্জত কি, কোরআনের সম্মান কি, কোরআনের উচ্চতা কি, কোরআনের মান কি। কোরআনকে আলেম, আমরা আলেম এখন এরাই নিচু করে দিয়েছে। কোরআনকে এখন হেভি করে প্রেজেন্ট করতে পারবে না। আপনি দেখবেন কোরআনকে যেভাবে বুজুর্গনে দিনেরা, অলি আউলিয়ারা যেভাবে কোরআনকে মানুষের কাছে পৌঁছে দিয়েছে, সেসব কেতাবগুলো যেন বন্ধ হয়ে যাচ্ছে। সেরেফ এখনকার জমানায় মানুষ খালি পয়সাটাকে চিনে নিয়েছেন। জেনে রাখবেন, পয়সাই এখন সবকিছু। কিন্তু আমরা কখনো কোনোদিনের জন্য খেয়াল করিনি, আমরা কখনোই কোনোদিন খেয়াল করিনি যে আমরা কিভাবে কোরআনকে পড়বো, কোরআনকে ছেড়ে এই দৃষ্টিকোণ জন্য কোরআনে কি আছে না আছে দেখি, কোরআন দিয়ে কিছু করতে পারবে কি পারবে না। আমরা এরকম প্রতিষ্ঠান এখন অনেক প্রতিষ্ঠান হয়ে গেছে, প্রতিষ্ঠানে গেলে দেখলে মানে চোখ চড়ক গাছে উঠে যাবে, এত সুন্দর সুন্দর প্রতিষ্ঠান হয়ে গেছে। কিন্তু আফসোসের বিষয়, মানুষের মন মস্তিষ্ক একদম সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আলাদা কেমন? এখন প্রত্যেক আলেম ওলামা বেশিরভাগ এখন মত পথের তো অভাব নেই, চতুর্দিকে নালা হয়ে গিয়েছে, চতুর্দিকে শাখা হয়ে গেছে, কে কোন দিকে যাবে খুঁজে বড় পাওয়া যায়। সকলেই বলছে সঠিক, আহলে সুন্নাতুল জামাত হচ্ছে একমাত্র সঠিক, জেনে রেখে দেবেন। আবার এখন এমনই নামধারী হয়ে গেছে, সকলে সব রকম মত পথ করছে, তার ভেতরে আকিদা আকিদা আকিদান গালাত আছে, অথচ সে আহলে সুন্নাত বলে চালাচ্ছে। কেন? পৃথিবীর জমিনে সবচেয়ে একটাই এ আছে, মানে এ চলছে এখন আহলে সুন্নাত ওয়াল জামাত, এরই সবচেয়ে প্রচার এবং প্রসার বেশি। বাকি যত আছে সব বাতিল ফেরকা আছে, পুরো বাতিল, বাতিল তো বাতিল, এ একদম কোন রকম ভাবে অ্যাকসেপ্ট করা যাবে না। হাদিস কোরআন বহু রকম আপনাকে শোনাবে, বহুত হাদিস কোরআনের অভাব থাকবে না, আপনি পালানোর সুযোগ পাবেন না, আপনাকে ওখান থেকে বুঝিয়ে তারপরে ছাড়বে, এইরকম ভাবে বোঝানো হচ্ছে এখন। তা আমি এই জন্যই বলছি, হাজারো মতপথ আছে, আপনার আকীদা আপনার ঈমান থাকবে না। আমার ঈমান নেই, আমার ঈমান নেই, আমি কবে ঈমান হারা হয়ে গেছে আমি নিজেও জানি না, অথচ আমি নামাজ কালাম দোয়া দরুদ তসবিহ তেলাওয়াত সবকিছু পড়ছি। এখন বলুন, যার ঈমান থাকবে না, যার ঈমান নেই, সে যদি তসবিহ তেলাওয়াত নামাজ কালাম যদি তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, তার পরিবর্তে সে কি কিছু পাবে? আপনারা এবং আমরা সকলেই চিন্তা করি, কখনোই না, কোনো দিনের জন্য নয়। এই জন্যে আমি এটাকে বলতে চাইছি, আলেম সমাজ ইকরা কোরআন, আর এটা হচ্ছে ইকরা পড়ো কোরআন। এখানে ইংলিশ পড়ছি, বাংলা পড়ছি, আরবি পড়ছি, উর্দু পড়ছি, ফার্সি পড়ছি, সকল জগতের সকল ভাষারকে শিক্ষাকে আমরা অর্জন করতে আমাদের হবেই। কেন চলতে হবে আমাদের দুনিয়া জামিনে। আমি এটা বলতে চাই যে কোরআনকে এমনভাবে প্রেজেন্ট করে আমরা সকলেই, কোরআনকে আমরা এমনভাবে পড়ি, কোরআন থেকে আমরা সবকিছু বার করে নিতে হবে আমাদেরকে। ওই কোরআন শরীফ ওই মরার জন্য যদি এরকম পড়ে যদি আপনি যদি ওয়াজ করতে থাকেন, যেখানে কিন্তু আমি কোরআনকে কখনো কোনোদিনের জন্য আপনি উপরে তুলতে পারবেন না। তার সম্মান বাড়াতে গেলে তার কাছে যেতে হবে, তাকে পড়তে হবে, পড়ে সেখানে আল্লাহ পাক কি বলছে সেখান থেকে সেটাকে টেনে বার করতে হবে, বার করে নিয়ে মানুষের কাছে সেটা প্রচার প্রসার করতে হবে। তাহলেই সে বুঝতে পারবে কোরআনের আহমিয়াত কি, কোরআনের সম্মান কি, কোরআনের ভিতরে কি আছে, কোরআনের ভিতরে মানুষকে কিভাবে জয়ী করে। সে কোরআনে আল্লাহ পাক বলছে, ওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছে আমি শয়তানের ভিতরে ওয়াসওয়াসা কিভাবে দেবে আমি কোরআনের ভিতরে বলে দিয়েছি। তোমরা আমার কোরআনকে দেখো, তোমরা কিভাবে ব্যবসা করবে, তুমি আমার কোরআনকে দেখো, আমি কিভাবে ব্যবসা তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। কোরআনকে তোমরা পড়তে পারো না, কোরআন তুমি আমাদেরকে পড়ো, ইকরা, তোমরা দুনিয়ার জমিনে কিভাবে এসেছো, দুনিয়া থেকে কিভাবে সৃষ্টি করে তোমরা মায়ের গর্ভে কিভাবে তৈরি হয়েছো, আমি কোরআন আমি তোমাদেরকে বলে দেবো। পৃথিবীর জমিনে কখনো সায়েন্সের তখন কোনো পয়দাই হয়নি, সায়েন্স বলে কি জিনিস তখন ছিল না। সেই জমানায় তখন আল্লাহ পাক জানিয়ে দিয়েছে কোরআনের ভিতরে যে বাচ্চা মায়ের পেটে মায়ের রেহেমে কিভাবে তৈরি হয়, তখন সায়েন্সের কোনো পয়দাও হয়নি। আপনি বলছেন কোরআন সায়েন্স নেই, কিন্তু সায়েন্সের আগে কোরআন রয়েছে। কোরআনকে আমরা কখনো, সেই কোরআনকে আমরা লাগিয়ে দিয়েছি কোথায়? সাবিনা খতমে, এতে নামাজে, এতে তাতে হাজে ফাদে করে ছেড়ে দিয়েছে। কোরআনে এত সুন্দর সুন্দর যে সেগুলো বার করে নিয়ে যদি আমরা আমল করতাম তাহলে সেই আমলগুলো আরো সুন্দর হতো, আরো করতে ভালো লাগতো। আমরা কিন্তু সেটাকে করি নাই। আমরা করেছি কি, এই দুনিয়াকে সেরে পয়সা পয়সা করেছে, পয়সা পয়সা করতে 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 দাড়ি দাড়ি মাথার চুল দাড়ি ফাড়ি সব সাদা হয়ে গেছে। এরকম করতে করতে আমাদের জিন্দেগি জীবন শেষ হয়ে গেছে। কোরআনকে আমরা বাইরে বার। আর যারা কোরআন নিয়ে যারা রিসার্চ করে গিয়ে দুনিয়ার জমিনে যারা দিয়ে গিয়েছে, আল্লাহ পাক তাদেরকে হাজারো মকাম উঁচু মকাম আল্লাহ পাক তাদেরকে দান করুক। বড় বড় জবরদস্ত আল্লাহর ওলি, যারা ওলি দেখলে নাক সিটকায়, খোদার কসম নাক যে এরা কেন সিটকায় আমি জানি না, ওলি কাদের বলে এরা জানে না। হয়তো পীর বলে আমরা সকলে জানি, পীর ভাষা একটা আলাদা। আমি পীর বিষয়ে আমি অনেক কথা বলেছি, এটা কথা এখন বলতে চাই না, কিন্তু সামান্য যে বোঝানোর ক্ষেত্রে আমি বলতে, পীর দেখলে অনেক নাক সিটকায়, অনেক আছে এখন মতপথ হাজারো বেরিয়ে গিয়েছে, সে জানে না পীরের মকাম কত উঁচাই কিংবা আল্লাহর অলিদের মকাম কত মজবুত, কত ইয়ে, তাদের সাথে আমাদের সঙ্গে কিভাবে রিলেশন থাকা দরকার আমরা জানি না। তাদের থেকে আমরা ফিরিয়ে নিয়ে চলে আসি, চলে আয় ওদিকে যাস নে, ও সেরেক বেদাত, এ বাদাত আর কিছু খুঁজে পাচ্ছে না, ওদিক থেকে সরে চলে আসছে ইবাদত করার জন্যে। ইবাদত করতে যে ইমান হারা হয়ে ইবাদত করছে, তার ইমান নেই, ইমান ছাড়াই ইবাদত করছে। বলেন এখন আপনারা হয়তো এটা বলবেন যে তাহলে অলির দরবার থেকে চলে আসলে তাহলে আমরা ইমান হারা হয়ে যাব। আমি কিন্তু এটা বলিনি। ইমান এমন এক জিনিস, ইমান এক সূক্ষ্ম জিনিস। ছোট ছোট কথা বলতে গেলে আমাদের হিসাব করে বলতে হয়, ছোট্ট ছোট্ট কথা বলতে গেলে আমাদের খুব চিন্তা ভাবনা করে বলতে হয়। এই জন্যে যারা আলেম ওলামা, হাক্কানি যারা আলেম ছিলেন, হাক্কানি যারা আল্লাহর ওলি ছিলেন, তাদের জবান দিয়ে কথা খুব কম বার হতো। কেন?
এই জন্যই কম বার হতো, জানি না মুখ দিয়ে কি কথা বার হয়ে যাবে, সেই কথার ভিত্তিতে আমার আমলের, আমার জিন্দেগি, আমার ইমান আমানের হালাতটা কি হবে। এখন তো মানুষের মুখে কোনো লাইসেন্স লাগে না, আমরা ঠিক মতন নামাজ পড়তে পারি না অথচ অলির বিরোধিতা করি ভালো, ঠিক মতন কোরআন পড়তে পারি না অথচ অলির বিরোধিতা করতে পারি ভালো, ঠিক মতন আমরা কথা বলতে পারি না ঠিক মতন, এখন আবার হাদিস হাদিস দেখিয়ে কথা বলে, হাদিস ঠিক মতন পড়তে পারি না অথচ হাদিস দিয়ে কথা বলে। ভাবতে পারি আমরা? এইখানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে শেষ জামানা, এটা হবে যদি অলিয়া উলিয়ার দরবার যদি ছেড়ে দেন, এদের ফাঁপড়ে পড়বেন, সিধা যেয়ে দাজ্জালের হাতে যে আপনাকে ধরিয়ে দেবে, আপনার হাত ধরে নিয়ে সিধা দাজ্জালের হাতে ধরে দেবে, এই নেন, এই হচ্ছে আপনার মুরিদ, আপনার পীর ওই দাজ্জাল হয়ে যাবে, জেনে রেখে দেবেন। যদি আপনি উল্টা সিধায় সেরেক বেদাতের বেদ ফোঁক করে যদি আপনি বোঝেন না, আপনি লেখাপড়া করেননি, জানেন না, অন্যজনের কথা শুনে আপনি নাচানাচি কেন করবেন? আপনি কিছুই জানেন না, আপনি কোরআন পড়তে পারেন, বাংলা কোরআন পড়ছেন, পড়ে তাতে মানেগুলো দেখছেন, দেখে মানুষের সামনে তুলে ধরছেন, কি জন্য করছেন এমন? এমন কখনোই করবেন না, কারণ আপনার কাজ নয় ওটা। আপনি পড়েছেন, ভালো লেগেছে, আপনি ঠিক আছে করেন, আপনি পড়তে থাকেন, তাকে এবার মগজ ধোলাই করছেন কায়দা করে। আপনার মগজে আপনি ঠিক মতন জানেন না, অথচ আপনি আরেকজনের মগজকে ধোলাই করছেন কিসের জন্যে বলুন? যদি আমার যদি গাড়ি চালানো যদি অভ্যাস যদি আমার না থাকে, আর আমি যদি গাড়ি চালাই তাহলে কি হবে আপনি বলুন? অ্যাক্সিডেন্ট হবে। আমার এলেম কালাম নেই, অথচ আমি এলেম কালাম নিয়ে একজনকে বোঝাতে যাচ্ছি, তাহলে এমনি তো অ্যাক্সিডেন্ট হবেই, নিশ্চিন্ত অ্যাক্সিডেন্ট হবে, এর কোনো মাফ নেই। এই জন্য বলছি ইকরা, পড়তে থাকুন জীবনে, যদি না পড়েন তাহলে কিন্তু কিছুই পাবেন না। আমি যে চ্যাপ্টার বার করেছিলাম 2 থেকে 3 ঘর আমি লিখে পড়ে দেখাবো ইনশাল্লাহ। তার আগে দেখুন কতটা পড়বেন।